নিয়ম নীতির তোয়াক্কা না করে অবাধে কাটা হচ্ছে ফসলি জমির মাটি। এ মাটির অধিকাংশই ব্যবহার হচ্ছে ইটভাটায়। কাঁচা টাকার ব্যবসা হওয়ায় প্রশাসনের অভিযান আর জরিমানা রুখতে পারছে না ফসলি জমির মাটি কাটা। নোয়াখালী জেলা প্রতিনিধি নুরনবী নবীনের প্রতিবেদন জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
নোয়াখালীর ৯টি উপজেলার বিভিন্ন এলাকায় ভূমি আইনকে অমান্য করে নির্বিচারে ফসলি জমিসহ খাস জমির মাটি ও ভূগর্ভ থেকে বালু উত্তোলন করে বিক্রি করে আসছে প্রভাবশালী সংঘবদ্ধ চক্রের সদস্যরা। গত ১৫ ও ২৩ জানুয়ারি ফসলি জমির টপ সয়েল কেটে ইট ভাটায় নেয়ার অপরাধে এবং ফসলি জমি থেকে মাটি কাটায় পৃথক দুটি স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়। এতে তিনটি মামলার দুটি মামলায় ১,২০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। তবে এত কিছুর তোয়াক্কা না করে অনেক সময় জমির মালিককে না জানিয়ে বা জোর করে নিয়ে যায় জমির মাটি। বাধা দিলে চলে মারধর, হামলা।
আমরা 1 ফুট মাটি বিক্রি করে আমাদের থেকে এরা 3 ফুট নিয়ে যায়। এরপরে আমরা যদি এটা যদি আমরা বাধা দিয়ে হেরে এটা নিয়ে মানে ঝগড়া সৃষ্টি করে, হাঙ্গামা সৃষ্টি করে। এরপরে একটা জমি কাটার পরে আমরা বাধ্যতামূলক বাকি জমিগুলো কাটতে হইতেছে, না আমাদের জমিতে ফসল হয় না। মানে জোর করে অনেক সময় জোর করে মাটি নিয়ে নেয়, বা আমরা এটা অনেক সময় পানি থাকার পরে জমি আমরা তো দেখি না, তখন তো পানি নৌকা দিয়ে মাটিগুলো নিয়ে নেয়। যখন পানি শুকায় আমরা দেখি যে জমিতে মাটি নেই।
ইটের ভাটা ট্রাক্টরগুলো মাটি কেয়ারিং করে না, ওই টাইমে যেরকম রাস্তায় ধুলাবালি হয়, দুই দিন পর পর আমরা স্কুলে যাওয়ার সময় নাকে এসে পড়ে না এই ধুলাগুলা, এগুলো আমরা অসুস্থ হয়ে পড়ি।
কৃষি জমিগুলো এবড়ো থেবড়ো করে কাটার ফলে কমে গেছে ফসল উৎপাদন। অনেক এলাকা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে কৃষিকাজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ফসলি জমি থেকে মাটি কাটা ও বালু উত্তোলনের সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তি ও প্রভাবশালীরা যুক্ত থাকায় প্রশাসনের অভিযানের পরও স্থানীয় ইউনিয়ন তহসিলদারের মাধ্যমে উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীদের ম্যানেজ করে রাতের আধারে এবং সরকারি ছুটির দিনে মাটি কাটা ও বালু উত্তোলনের মহোৎসব চালানো হচ্ছে।
মাটি গাড়ি লই যাওয়ার জনগণের ক্ষতি হর, খেত খামার করতে পারেন না। তারপরে ভবিষ্যতের বাতে বাত মানুষ তো গাইব, বাতে এখন বাতে মানুষ তো এই সময় মানুষে বাত তো গাইব, খাইতে হইতো না।
আমাদের এখানে শত শত একর ফসলের জমি নষ্ট করে দিচ্ছে মাটি কেটে, এবং হচ্ছে আমাদের যে এলজিডি যে রাস্তাগুলো আছে এগুলো নষ্ট করে দিচ্ছে। তো আমি এই বিষয়ে প্রথমে লিখিত ইউনো উপজেলা প্রশাসন ইউনো মহোদয়কে জানাইছি এবং হচ্ছে এলজিডিকে জানাইছি আর কি। তো কোনো তাদের থেকে কোনো পদক্ষেপ নেই এবং হচ্ছে তাদের মানে কোনো ইয়ে নেই, এখনো মাটি কাটতেছে দেখেন।
নোয়াখালী জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, ফসলি জমি থেকে মাটি কেটে বিক্রি ও ভূগর্ভ থেকে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। তবে রাতের বেলা অথবা ছুটির দিনেও যদি কেউ এমন অপরাধ করে থাকে, অবশ্যই তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন তিনি।
কৃষির জন্য টপসয়েল খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাটির উপরে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে সকল রকমের ফসলই হবে। তো আমরা এখন বিভিন্ন জায়গায় এটিকে বিক্রি করে শুনতে পারছি বা আমরা এটা একটা শিল্পে পরিণত হয়েছে যে টপসয়েল কাটা, বিশেষ করে ইটভাটা এবং অন্যান্য প্রয়োজনীয়তা। আপনারা জানেন যে আমাদের কৃষি মাননীয় প্রধানমন্ত্রী অনুশাসনে রয়েছে যে কৃষি জমি অকৃষি খাতে ব্যবহার করা যাবে না। সুতরাং আমাদের যে টপসয়েল কাটা হচ্ছে ওই জমিটাতে আগামী 20-25 বছর কিছুই হবে না, যার কারণে এটা আমাদের জন্য খুবই আমি মনে করি বিপজ্জনক এবং খুবই অ্যালার্মিং একটা পয়েন্ট। আমরা কৃষি বিভাগ সহ অন্যান্য বিভাগ এই ব্যাপারে এখনই উদ্যোগ গ্রহণ করতে হবে যাতে টপসয়েল এইভাবে যথাযথ কাটা না হয়।
উপজেলা নির্বাহী অফিসার বলছেন, মাটি কাটা বন্ধে প্রশাসনের নিয়মিত অভিযান চলছে এবং জমির মালিককে মাটি বিক্রি না করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে।
এই উপজেলায় আমরা বেশ কয়েকটি ইটভাটার মালিক এবং অন্যান্য যারা মাটি কাটে তাদেরকে আমরা অনেক পরিমাণে মানে বিশাল একটি অঙ্কের জরিমানা করেছি এবং আমাদের এই অভিযানটি অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি আমাদের এই মূল্যবান ফসলি জমিটিকে রক্ষা করার জন্য, কারণ ফসলি জমির টপসয়েলটি যদি চলে যায় তাহলে আমাদের কৃষির উৎপাদন কমে যায়। এটিকে যেন না করা হয় সেটির জন্য আমরা কৃষি বিভাগের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যেন তারা তাদের মূল্যবান এই টপসয়েলটি বিক্রি না করে, সেটিও আমরা প্রচেষ্টা করছি।
সাধারণ মানুষের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে জোরালো ভূমিকা নিলেই বন্ধ হতে পারে এই মাটি কাটা ও বালু উত্তোলনের মতো ভয়ঙ্কর অপরাধ এবং ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা পেতে পারে কৃষি জমি, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের জমিগুলাতে কিনা গতবারে 70-80 মন ধান হইতো, আজকে কয়েক বছর থেকেই আমাদের জমিগুলাতে 20-30 মন ধান হয়, এর অতিরিক্ত হয় না এবং জমিগুলা খারাপ হয়ে গেছে একমাত্র ব্রিকফিলের কারণে। করবেন আল্লাহ জানে, জানি না। এই ব্রিকফিল বন্ধ না হইলে আমাদের ভবিষ্যৎবাণী অন্ধকার।
যারা মাটি কাটতেছে, মাটি ব্যবসা করে, তারা দিনের বেলা তো মাটি কাটে কাটে, রাত্রেবেলা আরও বেশি কাটে, অর্থাৎ দেদারসে মাটি কাটে নিয়ে যাচ্ছে, যার কারণে ফসলি জমির অনেক ক্ষতি হচ্ছে এবং রাস্তাঘাটগুলো, এলাকার রাস্তাঘাটগুলো খুবই ক্ষতি হচ্ছে।
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.